দোয়েল, তোর মনে আছে সুরেশ্বরের বাড়িতে পড়া শেষে দিয়েছিলি খোপা থেকে খুলে গোলাপ? তোর খোপাতে গোলাপ দেখে আমি কিন্তু বুঝতে পারিনি ওটা আমার জন্যই এনেছিলি। আমি সেটা আজও রেখে দিয়েছি দশম শ্রেণীর ইতিহাস বইয়ের 56 নম্বর পাতায়। যদি ইচ্ছে হয় তবে দেখে যাস। দোয়েল, তোর মনে আছে একাদশ শ্রেণীতে লিপি ম্যামের বাংলা ক্লাসে প্রথম প্রেমপত্র দিয়েছিলি, রুমালের উপর নেল পলিশ দিয়ে লিখে। লেখার রংটা একটু বদলেছে, তবু রেখে দিয়েছি স্কুল ড্রেসের প্যান্টের পকেটে। যদি পারিস তাহলে পড়ে যাস। দোয়েল, তোর মনে আছে প্রথম মোবাইল কিনে তোকে যখন দেখালাম, তুই বায়না করলি মোবাইলটা নেবার জন্য, আমিও দিয়ে দিলাম। তারপরের দিন যখন ফেরত দিলি তখন দেখলাম তোর গলাতে রেকর্ডিং করা আছে, তুমি আছো এত কাছে তাই। সেই গানটা আজ মুছে নি রে। যদি সম্ভব হয় তবে শুনে যাস। দোয়েল, তোর মনে আছে চাকরি পেয়ে আমার বাড়িতে এসেছিলি মিষ্টির প্যাকেট দিতে। আমি পড়ার ঘরে আছি শুনে এক ছুটে এসেছিলি দোতলায়। সেখানে আমাকে একা পেয়ে কাছে পেতে চেয়েছিলি, কিন্তু আমি যাইনি, বলেছিলাম বিয়ের পর। আজ তুই বিবাহিত, কিন্তু আমি চিরকুমার। যদি মনে হয় তবে খবর নিস। দোয়েল, তোর মনে আছে যেদিন তুই বললি তোর জীবনে আমার আর কোনো জায়গা নেই, আমি সেদিন সকলের অদৃশ্যে শুধু কেঁদেছিলাম।
আর তোর নামে রচিত সকল কবিতার ঘরবাড়িগুলি একে একে ফেলে দিয়েছিলাম বাড়ির পেছনের জঙ্গলে। তবে সেই পাতা ছেঁড়া ডায়েরিটা আজও আছে আমার কাছে। যদি কোনোদিন সময় পাস তবে নিয়ে যাস।